নমস্কার বন্ধুরা, Office of the District Recruitment Committee Purba Medinipur District জাজশিপের তরফ থেকে এই মাত্র একটা লেটেস্ট নোটিফিকেশন প্রকাশ করা হলো, ঠিক আছে? তো এখানে তোমরা সবকিছু দেখতে পাচ্ছ, এমপ্লয়মেন্ট যে নোটিফিকেশন নাম্বার, ঠিক আছে? চলো এবার আমি তোমাদের বলছি কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্ট রয়েছে, সমস্ত কিছু ইন ডিটেলসে বলছি। তার আগে তোমাদের বলছি অনলাইনে তোমাদের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু আজ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ মিডনাইট থেকে শুরু হতে চলেছে, যেটা চলবে হচ্ছে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাস ধরে কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপটা হতে চলেছে। ক্লিয়ার? চলো আমরা যদি ভ্যাকান্সি ডিটেলসটা তোমাদের সামনে তুলে ধরি, প্রথমে পোস্টের কথা বলি। মূলত চারটা পোস্টে নিয়োগ করা হচ্ছে। লোয়ার ডিভিশন ক্লার্ক 1 number, English stenographer grade 3 2 number, 3 number process server, 4 number হচ্ছে গ্রুপ ডি, ঠিক আছে? লোয়ার ডিভিশন ক্লার্কে টোটাল শূন্যপদ রয়েছে 16টি, ইংলিশ স্টেনোগ্রাফারে রয়েছে 9টি, প্রসেস সার্ভারে রয়েছে 3টি, গ্রুপ ডিতে রয়েছে 18টি, ঠিক আছে? এখানে পে ম্যাট্রিক্স যে বেতন সেটাও দেখতে পাচ্ছ এবং ক্যাটাগরি ওয়াইজ কত শূন্যপদ রয়েছে সেটাও কিন্তু আশা করছি এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। ইউআর, ইউআর ইডব্লিউএস, তারপর OBC A, OBC B, ST, ST, SC সকলের জন্য কিন্তু এখানে শূন্যপদ বরাদ্দ রয়েছে। এরপর যদি আমি তোমাদের এক্ষেত্রে বয়সের কথা বলি, ইংলিশ স্টেনোগ্রাফার এই পদের ক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে দেখো 1/1 অর্থাৎ 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী তোমার বয়স তো 18 বছর তো হতেই হবে, ঠিক আছে? 18 বছর হতেই হবে। 18 বছর থেকে তুমি যদি এসসি বা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে 18 থেকে 35 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে, এবং এসটি ক্যাটাগরি থেকে যদি তুমি বিলং করো তাহলে 18 থেকে 37 বছরের মধ্যে হয়ে থাকলে তুমি আবেদন করতে পারবে। এটা হচ্ছে শুধুমাত্র একটি পোস্টের ক্ষেত্রে, সেই পোস্টটি হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার। এবং lower division clerk, process server এবং গ্রুপ ডি এই পদের ক্ষেত্রে তোমার বয়স কত হবে? এই পদের ক্ষেত্রে তোমার বয়স তো 18 বছর হতেই হবে, 18 বছর হতেই হবে, 18 ইয়ার্স। যদি তুমি এসসি এবং ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে 18 থেকে 43 বছরের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবে, এবং এসটি ক্যাটাগরি থেকে বিলং করলে 18 থেকে 45 বছরের মধ্যে হয়ে থাকলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে। ক্লিয়ার? চলো এরপরে আমি তোমাদের বলবো হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকেরই জানার আগ্রহ থাকে এখানে কম্পিউটার সার্টিফিকেট লাগে কি লাগে না। শুধুমাত্র একটা পোস্টের ক্ষেত্রে ইংলিশ স্টেনোগ্রাফার এই পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার সার্টিফিকেট লাগবে। ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3 পদের ক্ষেত্রে তো প্রথমত মাধ্যমিক পাস হতে হবে, এর পাশাপাশি at least certificate of knowledge in computer operation একটা সার্টিফিকেট লাগবে। এরপর যেটা লাগবে হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার, তো এখানে মিনিমাম স্পিড লাগবে শর্ট হ্যান্ডে 80 ওয়ার্ড পার মিনিট এবং মিনিমাম স্পিড লাগবে 30 Word per minute in typewriting for a legible manuscript in English for 10 minutes are required. এটা হচ্ছে অনেকের জন্য, অনেকে যারা এখানে বোঝো না যে এখানে কি করতে হবে না করতে হবে, এটা আলাদা ব্যাপার, ঠিক আছে? আমি এটা নিয়ে পরে তোমাদের একটা ভিডিও করে দেবো জিনিসটা কি। তারপরে দেখো একদম শর্টকাটে একদম ইজিলি ভাবে যদি তোমাদের বলি, বাকি তিনটা পদের ক্ষেত্রে এক নাম্বার হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে মাধ্যমিক পাস হতে হবে এবং must have knowledge in the vernacular of state এবং রাজ্যের আঞ্চলিক ভাষা জানতে হবে। আশা করছি প্রত্যেকে এখানে তোমরা আবেদন করতে পারবে। For the post of process server, process server এই পদের ক্ষেত্রে ক্লাস 8 পাস তোমাকে হতে হবে এবং সেম একইভাবে must have knowledge in the vernacular of state, রাজ্যের আঞ্চলিক ভাষার প্রাথমিক জ্ঞান থাকতে হবে। এখানেও তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এবং সর্বশেষ যেটা পদ সেটা হচ্ছে পদ ছিল সেটা হচ্ছে গ্রুপ ডি। সেম এখানে ক্ষেত্রে গ্রুপ ডি 8 পাস লাগবে এবং must have knowledge in the vernacular of state, রাজ্যের আঞ্চলিক ভাষা তোমাকে অবশ্যই জানতে হবে। অর্থাৎ তুমি নিঃসন্দেহ কিন্তু লাস্টের যে তিনটি পদ রয়েছে, for example group D, process server এবং লোয়ার ডিভিশন ক্লার্কে তুমি কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে এবং ইংলিশ স্টেনোগ্রাফি তুমি অবশ্যই আবেদন করতে পারবে। এক্ষেত্রে মাধ্যমিক পাস লাগবে, তোমার কম্পিউটার সার্টিফিকেট লাগবে এবং তোমাকে কিন্তু এখানে পরবর্তীকালে একটা টাইপিং টেস্ট তোমার এখানে কিন্তু হবে। কারণ মোড অফ সিলেকশনটা যদি তুমি একটু ভালো করে লক্ষ্য করো, এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ মোড অফ সিলেকশন নিয়োগ পদ্ধতি। আমি যদি ইংলিশ স্টেনোগ্রাফারের কথা বলি, প্রথমে হবে হচ্ছে টায়ার 1, যেখানে 50টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেন জন্য 2 নম্বর থাকবে, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? এই হচ্ছে টায়ার 1। তারপর যেটা হবে সেটা হচ্ছে টায়ার 2। টায়ার 2-তে কি হবে? Dictation and transcription test, full marks থাকবে 50। টায়ার 3-তে হবে typing in computer and computer operation. Type 4-এ যেটা হবে সেটা হচ্ছে তোমাদের হচ্ছে ভাইভা ভোর্স অথবা পার্সোনালিটি টেস্ট। অর্থাৎ চারটা নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে তোমাকে এখানে কিন্তু তোমার নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। দেখো এখানে কি বলছে, the final merit list will be prepared on the basis of marks obtained by the candidates tier 2, tier 3, tier 4 examination complete. এবার দেখো নেক্সট যেটা বলবো সে পোস্ট বলবো বি হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এই পদের ক্ষেত্রে প্রথমত টায়ার 1 হবে। টায়ার 1 হওয়ার পর যেটা হবে সেটা হচ্ছে টায়ার 2। এই টায়ার 2-তে হবে হচ্ছে কনভেনশনাল ডেসক্রিপটিভ টেস্ট হবে, যেখানে সিলেবাসও দেখো এখানে রয়েছে English essay writing, report writing, precis writing, Bengali paragraph writing, Bengali grammar, English to Bengali অথবা বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন, এগুলো থাকবে। 50 নম্বর থাকবে। টায়ার 3-তে হবে হচ্ছে personality test. Final merit list tier 2 এবং টায়ার 3 এক্সামের উপর ভিত্তি করে প্রস্তুত করা হবে। তারপরে যদি আমি একদম নিচে যাই, for the post of process server, এই পদের ক্ষেত্রে প্রথমত হবে টায়ার 1 এক্সাম, দেখতে পাচ্ছ তারপর হবে টায়ার 2, টায়ার 2 তে সেম একইভাবে কনভেনশনাল ডেসক্রিপটিভ টাইপ টেস্ট হবে, ফুল মার্কস থাকবে 100। টায়ার 3 থাকবে, টায়ার 3 থাকবে হচ্ছে পার্সোনাল টেস্ট, হ্যাঁ, এবং যে ফাইনাল মেরিট লিস্ট সেটা তৈরি করা হবে টায়ার 2 এবং টায়ার 3 এই দুটো এক্সামের উপর ভিত্তি করে তৈরি করা হবে। এবং সর্বশেষ পত্র হচ্ছে গ্রুপ ডি। এই গ্রুপ ডি পদের ক্ষেত্রে প্রথমে হবে টায়ার 1, তারপরে হবে টায়ার 2, যেখানে ডেসক্রিপটিভ টাইপ টেস্ট থাকবে 100 নম্বরের, টায়ার 3-তে হবে তোমাদের 30 নম্বরের পার্সোনালিটি টেস্ট। এবং ফাইনাল মেরিট লিস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে টায়ার 2 এবং টায়ার 3 এক্সামের উপর ভিত্তি করে তৈরি করা হবে। এখানে অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে একটু বেশি। যদি দেখো গ্রুপ ডি এই পদের ক্ষেত্রে তুমি যদি ইউআর ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে 700 টাকা এবং এসসি এসটি ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করলে 500 টাকা। ইংলিশ স্টেনোগ্রাফার এই ক্যাটাগরি থেকে ইউআর এবং ওবিসিদের জন্য রয়েছে 800 টাকা, এসসি এসটি ইডব্লিউএস এর জন্য 600 টাকা। প্রসেস তারপরে 800 টাকা, এসসি এসটি ইডব্লিউএস এর জন্য 600 টাকা, এলডিসির জন্য ইউআর ওবিসির জন্য 800 টাকা এবং বাকিতে এসসি এসটি ইডব্লিউএস এর ক্ষেত্রে 600 টাকা, ঠিক আছে? এটা তোমরা এখানে আশা করছি প্রত্যেকে সুস্পষ্টভাবে দেখে নিতে পারছো। এবং অনলাইনে কবে থেকে আবেদন শুরু হচ্ছে ইম্পর্টেন্ট ডেট যদি দেখে নাও, 1 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ আজ থেকে অনলাইনে শুরু হচ্ছে আবেদন। Closing of online submission of application এবং পেমেন্ট অফ ফিস যেটা রয়েছে সেটা হচ্ছে 28/2/2025। চলো এই নোটিফিকেশনটা আমি শেয়ার করে দিব telegram channel এ, তো তোমরা যারা ইচ্ছুক অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে? অনেকে এখানে আবেদন করতে ইচ্ছুক হয় না, আবেদন করতে চায় না, কিন্তু অবশ্যই আমি তোমাদের বলবো অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে, তুমি চেষ্টা করতে পারো। চলো ভিডিওটি এতটুকু ছিল, ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ, জয় ভারত।